শীতের তীব্রতার সাথে সাথে জামালপুরে বেড়েছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। প্রতিদিন হাসপাতালে ভর্তি থাকছে অর্ধশত রোগী, যাদের বেশিরভাগই শিশু। রোগীর চাপে চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছেন ডাক্তার নার্সরা। স্বাস্থ্য বিভাগের দাবি, পরিস্থিতি সামাল দিতে সাধ্যমতো পরামর্শ ও চিকিৎসা দেওয়া হচ্ছে।
Amrapali fruit syrup.
Real magic in every drop.
Jamalpur general হাসপাতালের ডায়রিয়া ওয়ার্ড। রোগীর চাপ এতটাই যে শয্যা না পেয়ে মেঝেতেই চিকিৎসা নিতে হচ্ছে অসুস্থদের। শীতের তীব্রতা বৃদ্ধির সাথে সাথে প্রতিদিন দেখা যাচ্ছে এমন চিত্র। গত এক সপ্তাহে হাসপাতালটিতে ঠান্ডাজনিত রোগ, ডায়রিয়া, নিউমোনিয়া, জ্বর ও ঠান্ডা নিয়ে 250 শয্যার বিপরীতে ভর্তি আছেন 638 জন। 50 শয্যার দুটি শিশু ওয়ার্ডে ভর্তি 109 জন। এছাড়া বহির্বিভাগে প্রতিদিন ঠান্ডাজনিত রোগে চিকিৎসা নিচ্ছেন 100 থেকে 150 রোগী।
2 দিন ধরে ভর্তি হয়েছি বাচ্চা নিয়ে, অতিরিক্ত বাচ্চা ঠান্ডা, কাশি।
প্রচুর ঠান্ডার কারণে আমার বাচ্চা খিঁচুনি হয়েছে। এখন পর্যন্ত আইসি মেডিকেলে, এখন পর্যন্ত ডাক্তারের কোনো চিকিৎসাই করতেছে না।
চিকিৎসার জন্য আসছিলাম, আমরা দুজন এক বেডে, বেড পাই নাই রাত্রের থেকে।
ভর্তি থাকা রোগীদের মধ্যে বেশিরভাগই শিশু। শয্যা সংকটে চরম ভোগান্তিতে রোগী ও স্বজনরা। রোগীর কিছুটা উন্নতি হলে বাধ্য হয়ে ফিরছেন বাড়িতে।
বাচ্চা নিয়ে এই বেডে বেড দেয় না আমাদের, এখানে নিচে থাকা অনেক অসুবিধা।
বাচ্চা ঠান্ডা ঠান্ডা ভালো নাই, আর বাড়ছে, খুবই কষ্টে।
এখানে আসন সংখ্যার চেয়ে রোগীর সংখ্যা বেশি, বাকি রোগীর বাচ্চার মাদের বেশি কষ্ট হয় শীতের জন্য।
এদিকে পরিস্থিতি সামাল দিতে সাধ্যমতো পরামর্শ ও চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানায় সিভিল সার্জন।
তো আমরা সতর্ক আছি, আমরা আমাদের স্বাস্থ্যকর্মীরা এবং চিকিৎসকগণ, রোগীর সাধারণ মানুষ যারা আছেন, রোগীর লোক যারা আছেন, মায়েরা আছেন, তাদেরকে আমরা সতর্ক করছি।
জেলার 7 উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নভেম্বর ও ডিসেম্বর মাসে এখন পর্যন্ত ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়েছে 670 শিশু। সাগর ফরাজি, যমুনা নিউজ, জামালপুর।